আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সাত নম্বর প্রশ্নের অ্যান্সার করে দেব। কথা না বলে চলো তাহলে শুরু করি। দেখো, প্রশ্নটি হচ্ছে এইট রুট টু মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বর্গাকৃতি ভূমির উপর ঠিক মাঝখানে root over sixty six metre উঁচু একটি খুঁটি স্থাপন করে তাঁবু নির্মাণ করা হলো। ক নম্বর, তাঁবুটির ধারের দৈর্ঘ্য নির্ণয় করো। তাঁবুটির ধারের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। দেখো, এটা একটা তাঁবু। মোবাইলের স্ক্রিনে তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ। দেখো এই চিত্রটা, এই চিত্রটা হচ্ছে ওই তাঁবুর চিত্র। আমি এখানে চিত্রটি এঁকে নিয়েছি। আর দেখো বলছে যে এইট রুট টু মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বর্গাকৃতি, অর্থাৎ এই যে এখান থেকে তোমরা চিত্রটি দেখতে পাচ্ছ। চিত্রে বলছে ক নম্বর, এক নম্বর প্রশ্ন হচ্ছে তাঁবুটির ধারের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। দেখো এই যে এইগুলো হচ্ছে তাঁবুটির ধার, এই যে এটা হচ্ছে তাঁবুটির ধার এসি। তো আমরা এসি বের করব এই চিত্র অনুসারে। দেখো এটা একটা ধার, এটা একটা ধার, এটা একটা ধার, এটা একটা ধার, আর এর ভেতরে বর্গাকৃতির ভূমি আছে। যেমন এখান থেকে এটা, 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 এটা হচ্ছে বর্গাকার, এটা হচ্ছে বর্গাকার। এখান থেকে এটা, এই বাহু, এই বাহু, এই বাহু সমান, যদিও সমান কিন্তু আমার চিত্রটি আঁকতে কম বেশি হয়ে গেছে। তাহলে আমরা কি বের করব? ধার বের করবো, অর্থাৎ এসি বের করবো। তাহলে দেখো এই যে আমি সবুজ টান দিয়ে রাখছি, এটা হচ্ছে তাঁবুটির উচ্চতা, তাঁবুটির উচ্চতা এ বি, এটা ধরে নিছি এইচ সমান, ধরে নিছি এ বি উচ্চতা, আর বিসি এটা হচ্ছে, দেখো এখান থেকে এটা হচ্ছে কর্ণ যদি হয় তাহলে কর্ণের অর্ধেক, এখান থেকে যদি কর্ণটা নিই, এই যে লাল দাগ দেখতে পাচ্ছ, এই পুরোটা যদি কর্ণটা নিই তাহলে কিন্তু বিসি হয় এই যে পুরোটার অর্ধেক, তাহলে বিসি হচ্ছে কর্ণের অর্ধেক হবে, এদিকেও তাই হবে। আর এবি হচ্ছে উচ্চতা, বিসি হচ্ছে কর্ণের অর্ধেক, ভূমির কর্ণের অর্ধেক কিন্তু, আর ইসি হচ্ছে একটা ধারের দৈর্ঘ্য। চলো তাহলে আমরা অঙ্কটি শুরু করি। আমাদের তথ্য মতে যেগুলো বলছে সেগুলো আমরা লিখে নিই, দেওয়া আছে। দেখো আমি লিখে নিচ্ছি পিরামিড আকৃতির তাঁবুর ভূমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ সমান root over eight root two এবং উচ্চতা H is equal to root over ছেষট্টি, এটা দেওয়া আছে। তাহলে আমরা কি জানি যে বর্গের বাহুর দৈর্ঘ্য সমান যদি আমরা এ ধরি তাহলে বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি জানি আমরা? এ রুট টু জানি। তাহলে লিখি যে আমরা জানি বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গের বাহুর দৈর্ঘ্যকে যদি এ মনে করি তাহলে বর্গের কর্ণ কী হবে? তাহলে কর্ণের দৈর্ঘ্য হবে এ রুট ওভার টু, কারণ কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে এটা। এখন যদি আমরা যেহেতু আমরা এ ধরে নিয়েছিলাম, তাহলে দেখো এ এর মান হচ্ছে এইট রুট ওভার টু, তাহলে এইট রুট ওভার টু তার সাথে আবার টু গুণ আছে, তাহলে কী হবে এখানে এই রুট টু রুট টু গুণ করলে হয় টু আর এইট থেকে গেল, তাহলে হলো ষোলো। এটা কি হলো? এটা হচ্ছে ষোলো মিটার। এটা কি বাড়লো? এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য বের হলো। এখন আমরা চিত্রটি লক্ষ্য করব। এই চিত্রটি আমি কিন্তু এর আগেও বলছিলাম, এই চিত্রটিতে এ বি সমান কি? এ বি সমান হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে উচ্চতা, এই উচ্চতার মানটা দেওয়া আছে রুট ওভার সিক্সটি সিক্স, আর এসি হচ্ছে তার এক ধারের দৈর্ঘ্য এবং বিসি হচ্ছে কর্ণের অর্ধেক। তাহলে এই কর্ণের অর্ধেক করে নেব, বর্গের কর্ণের অর্ধেক, কর্ণের অর্ধেক সমান দেখো অর্ধেককে দুই দ্বারা ভাগ করলে তো অর্ধেক হয়ে যায় এইট, এইট মিটার। এখন আমরা এই চিত্রটি অনুসারে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে লিখব। দেখো এই যে এ বি সি একটা ত্রিভুজ, কিন্তু এটা সমকোণী ত্রিভুজ। এই বি কোণে হচ্ছে নব্বই ডিগ্রি কোণ তৈরি করছে, এসি হচ্ছে তার অতিভুজ। তাহলে এই এসি অতিভুজই হচ্ছে এই পিরামিডের হচ্ছে একটা ধার বলা হয়। তাহলে আমরা লিখতে পারি চিত্র অনুসারে, তাহলে চিত্র হতে এ বি সমান সমান এইচ সমান সমান রুট ওভার সিক্সটি সিক্স লিখতে পারি। B C, B C is equal to কত? বিসি is equal to কর্ণের অর্ধেক করে নিচ্ছি এইট, তাহলে B C is equal to eight. তাহলে আমরা বের করবো হচ্ছে ধার, তাহলে ধরি প্রতিটি ধারের দৈর্ঘ্য, প্রতিটি ধার সমান সমান দেখো একটা ধার হচ্ছে এসি, এসি বের করব। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে লিখতে পারি। তাহলে দেখো আমি লিখে নিচ্ছি চিত্র হতে পিথাগোরাসের সূত্র অনুসারে এসি স্কোয়ার সমান B C square plus A B square, এটা কিন্তু এই চিত্র অনুসারে লেখা যায়, এক নম্বর চিত্র, এই চিত্র অনুসারে লেখা যায় এটা। তাহলে বিসির মান কত হয়েছে? বিসির মান লিখে রাখছি এইট, এইটের উপর স্কোয়ার, এবির মান লিখে রাখছি root over sixty six square, আট আট তোমরা জানি চৌষট্টি হয়, আর রুট ওভার স্কোয়ার কেটে যায় চৌষট্টি, চৌষট্টি আর ছেষট্টি যোগ করবো, যোগ করা হয় একশত আঠাশ, যোগ করবো একশত আঠাশ, আর এখানে থাকে এসি স্কোয়ার, তাহলে এসি সমান সমান কত হবে? স্কোয়ার কিন্তু এপাশে যে রুট হয়ে যাবে একশো আঠাশ রুট, তাহলে একশো আঠাশকে রুট করলে এগারো দশমিক থ্রি ওয়ান, এটা হচ্ছে আমাদের ধারের দৈর্ঘ্য। ক নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল, অর্থাৎ এক নম্বর। এরপর আমরা দুই নম্বর প্রশ্নটি করব। দুই নম্বর প্রশ্নটি বলছে প্রতি বর্গ মিটার একশো দুইশো টাকা হিসেবে কত টাকার কাপড় কিনতে খরচ হবে? তাহলে আমাদের হেলান তল, হেলান তল বের করতে হবে। তাহলে আমাদের হেলান তল বের করতে হবে। এবার দেখো দুই নম্বর চিত্রটি, এই যে এখান থেকে এখানে, অর্থাৎ এবির মান বের করবো আমরা। এবির মান হচ্ছে, এটাকে বলা হয় হেলান উচ্চতা, হেলান তলের উচ্চতা। তাহলে এটা হেলান উচ্চতা বের করলে আমাদের যে কাপড় কতটা কাপড় লাগবে সেটা আমরা বের করতে পারবো।
তো দেখো আমরা এই চিত্র অনুসারে লিখি। দেখো লিখে নিচ্ছি পিরামিডের ধার এসি সমান এগারো দশমিক একত্রিশ। আর আমরা যে ভূমির দৈর্ঘ্য পেয়েছিলাম, ভূমির দৈর্ঘ্য আমাদের কাছে ছিল, ভূমির দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্য ছিল আমাদের কাছে এইট রুট ওভার টু, এটা দেওয়াই ছিল। এখন এর অর্ধেক অর্ধেক করে নেব আমরা, এই অর্ধেক অর্থাৎ ভূমির দৈর্ঘ্যের অর্ধেক। অর্ধেক কেন করব আমি বলতেছি, eight root over two divided two, চার দুগুণ আট, four, four root over two, এটা আবার হলো আমাদের ভূমির দৈর্ঘ্যের অর্ধেক। তাহলে এখন চিত্র অনুসারে দেখো, এই যে চিত্র, তাহলে এই চিত্র এটা হচ্ছে হেলান উচ্চতা, তাহলে এবির মান এটা কি, এটা হচ্ছে হেলান উচ্চতা, এটা কি তাহলে এটা ধার, ধার আমরা কিন্তু পাইছি, এসির মান আমরা এক নম্বরে বের করছি। আর বিসি, বিসি মানে কি, এখান থেকে এখানে এটা হচ্ছে একটা বর্গাকার, সুতরাং এই বর্গাকারের প্রতিটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে এইট রুট ওভার টু, তার মানে এই যে আমরা এখান থেকে এইটুকু অর্ধেক করে নিছি, দুই ভাগে ভাগ করে নিছি, তার মানে বিসি, এই বিসি মানে কি তাহলে, তাহলে এই পুরোটারই অর্ধেক হবে না, বিসির মান এই পুরোটার অর্ধেক, সেজন্য আমরা টু দ্বারা ভাগ করে নিছি। এখন আমরা চিত্র অনুসারে লিখবো, দেখো এখানে নব্বই ডিগ্রি কোণ তৈরি করছে, এটা হচ্ছে সমকোণ, অর্থাৎ এ বিসি একটি সমকোণী ত্রিভুজ, আর এখানে পিথাগোরাসের সূত্র বসানো যায়। সুতরাং আমরা লিখতে পারি লিখতে পারি চিত্র হতে, দেখো ভূমি, এখন হচ্ছে এটা যদি আমাদের লম্ব হয়, এটা যদি ভূমি হয়, তাহলে এসি অবশ্যই উচ্চতা হবে, তাহলে সরি অতিভুজ হবে, তাহলে অতিভুজের উপর স্কোয়ার, আমরা জানি পিথাগোরাসের সূত্র অতিভুজের উপর স্কোয়ার, তাহলে A C square equal to A B square plus B C square. চিত্রটির দিকে খেয়াল রাখো। তাহলে এসির মান আমরা কিন্তু পাইছি এই যে এগারো পয়েন্ট থ্রি ওয়ান, তাহলে এগারো পয়েন্ট থ্রি ওয়ান স্কোয়ার, এবির মান আমরা ধরে নিছি হচ্ছে হেলান উচ্চতা সমান এস, তাহলে এস স্কোয়ার প্লাস আর বিসি সমান আমরা পাইছি বিসি সমান, দেখো এই যে বিসি সমান এটা হচ্ছে বিসি অর্ধেক যেহেতু, তাহলে four root over two square. এখানে লিখে রাখবা যে এ বি সমান সমান এস ধরি, আর বিসি সমান সমান ফোর রুট ওভার টু। এখন আমরা এটাকে বর্গ করব। দেখো আমি এই যে এটা এগারো পয়েন্ট থ্রি ওয়ান এটাকে বর্গ করছি, অর্থাৎ দুইবার গুণ করছি, দুইবার গুণ করে কি পাইছি দেখো, এই যে একশো সাতাশ পয়েন্ট নাইন ওয়ান, আর এস এর স্কোয়ার, এস এর উপর স্কোয়ার আছে, আর এখানে চারের উপর স্কোয়ার, এটা ক্যালকুলেটর তোলা যায়, bracket four root over two, এই যে দেখো এ স্কোয়ার, দেখো বত্রিশ হয়, তাহলে বত্রিশ, যেহেতু আমরা এস এর মান বের করবো তাহলে এটাই পাশে স্কোয়ার প্লাস বত্রিশ একশো সাতাশ দশমিক নাইন ওয়ান তাহলে S square is equal to একশো সাতাইশ পয়েন্ট নাইন ওয়ান মাইনাস বত্রিশ, বত্রিশের পাশ থেকে মাইনাস হয়ে গেল, সমান একশো সাতাশ, একশো সাতাশ পয়েন্ট একানব্বই বিয়োগ বত্রিশ করলে হয় পঁচানব্বই দশমিক একানব্বই, পঁচানব্বই দশমিক একানব্বই। এখন এস আছে এখানে, এস এর উপর স্কোয়ার দিই, এস এর উপর স্কোয়ার আছে, তাহলে এখানে রুট হয়ে যাবে নাইন, তাহলে এটা রুট করলে কত হয় দেখ, root over answer nine point seven nine, nine point seven. এটা কি বাড়ালো? এটা কিন্তু আমাদের বাড়ালো হেলান উচ্চতা, কিন্তু আমাদের প্রশ্নে বলছে প্রতি বর্গমিটার কাপড় দিয়ে যদি মোড়াই তাহলে কত টাকার কাপড় লাগবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে তাঁবুটির চারপাশে কাপড় লাগাতে মোট কাপড়ের যে পরিমাণ হবে তা পার্শ্বতলের ক্ষেত্রফলের সমান হবে। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা বের করব। তো পার্শ্বতলের ক্ষেত্রফল বের করার সূত্র আছে, দেখো পিরামিডের পার্শ্বতলের ক্ষেত্রফল এই যে হাফ ইন্টু ভূমির পরিসীমা গুণন হেলান উচ্চতা, এটা এটা আমরা প্রয়োগ করব। তো এটা প্রয়োগ করার প্রয়োগ করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে সূত্র প্রয়োগ করতে হবে। সূত্র প্রয়োগ করার জন্য আমাদের যে মানগুলো লাগবে সেই মানগুলো আমরা লিখে নেব। দেখো আমরা হেলান উচ্চতা পাইছি নাইন পয়েন্ট সেভেন নাইন, এটা আমাদের হেলান উচ্চতা। আর তারপর আমাদের কাছে যে বর্গের বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, তাহলে বর্গের তাহলে বাহুর দৈর্ঘ্য থেকে তার ভূমির পরিসীমা কী হবে, যেহেতু ভূমি একটা বর্গাকার, তাহলে ভূমির পরিসীমা সমান ওই চারটে বাহুর যোগফল, সুতরাং ফোর ই, তাহলে ফোর ফোর, আর এর মান আমরা জানি, এর মান আমরা পাইছি দেওয়া আছে এটা, দেখো এটা হচ্ছে আমাদের চার আটে বত্রিশ রুট ওভার টু, এটা কী বাড়ালো আমাদের পরিসীমা বাড়ালো বের হয়েছে, আর হেলান উচ্চতা আমাদের কাছে ছিলই অলরেডি। এখন আমরা ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করব। তাহলে পিরামিডের পার্শ্বতলের ক্ষেত্রফল, দেখো আমি সূত্রটা লিখে নিচ্ছি, পাশ ভূমি পিরামিডের পার্শ্বতলের ক্ষেত্রফল হাফ গুণন ভূমির পরিসীমা গুণন উচ্চতা, তাহলে হাফ হাফ লিখলাম, আর ভূমির পরিসীমা আছে বত্রিশ রুট ওভার টু, আর উচ্চতা আমাদের কাছে ছিল নাইন পয়েন্ট সেভেন নাইন। এখন এইটা ভাগ করলাম ষোলো, ষোলো রুট টু, আর এটা গুণ দেবো একসাথে, তাহলে দেখো ষোলো root over two into nine point seven nine, দেখো অ্যান্সার হয় দুইশো একুশ, দুইশো একুশ পয়েন্ট পাঁচ দুই বর্গ মিটার। এটা হচ্ছে তোমার হচ্ছে যে মোট ক্ষেত্রফল বের হলো। এখন এক বর্গ মিটারের হিসাব দিয়ে রাখছে, এক বর্গ মিটারের খরচ হয় দুশো টাকা কাপড়ের, তাহলে এক বর্গ মিটার এক বর্গমিটারে খরচ হয় সমান দুইশত টাকা। তাহলে আমাদের ক্ষেত্রফল বের হয়েছে দুইশো একুশ পয়েন্ট পাঁচ দুই বর্গমিটার, তাহলে তার জন্য অবশ্যই বেশি হবে দুইশো একুশ পয়েন্ট পাঁচ দুই, এটাকে আমরা গুণ দেব টাকা, দুইশো একুশ পয়েন্ট পাঁচ দুই গুণ দুইশো। দেখো উত্তর বের হয়েছে চুয়াল্লিশ হাজার তিনশো চার টাকা। এটা হচ্ছে আমাদের দুই নম্বরের উত্তর। এবার আমরা দেখব তিন নম্বর। দেখো তিন নম্বর প্রশ্ন বলছে তাঁবুটির মধ্যে বায়ুপূর্ণ ফাঁকা জায়গা আছে তা নির্ণয় করো। এটা তাহলে তাঁবুর ভিতরে যে ফাঁকা জায়গা আছে তাঁবুটিতে বায়ুপূর্ণ থাকা কথা যা আর তার ভিতরে ফাঁকা জায়গা আছে, তার মানে ফাঁকা জায়গা যা বায়ুপূর্ণ জায়গাটা হচ্ছে সেটাই। তাহলে তাহলে তাঁবুটিতে বায়ুপূর্ণ থাকা জায়গা আছে পিরামিড আকৃতির তাঁবুর তার আয়তনের সমান, সুতরাং আমরা পিরামিড আকৃতির তাঁবুর আয়তন বের করব। দেখো আমি লিখে নিছি তাঁবুটিতে বায়ুপূর্ণ ফাঁকা জায়গা আছে তাঁবুটির আয়তনের সমান পরিমাণ অংশে সেখানে বায়ু আছে। এখন পিরামিডের আয়তন আমরা বের করবো। পিরামিডের আয়তন যেহেতু তাঁবুর আয়তন আর পিরামিডের আয়তন সমান, তাহলে ওই পিরামিড আকৃতির তাঁবুর আয়তন, তাহলে পিরামিড আকৃতির তাঁবুর আয়তন সমান ওয়ান বাই থ্রি গুণন ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তো এখানে লেখা আছে ভূমির ক্ষেত্রফল, যেহেতু ভূমিটি হচ্ছে একটা বর্গাকার আর বর্গাকার কোনো কিছুর ক্ষেত্রফল হচ্ছে বাহুর উপর স্কোয়ার, বাহুর উপর স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, যেহেতু আমরা আমাদের বাহুর হচ্ছে এ, সুতরাং স্কোয়ার, আর উচ্চতা তো আমরা পাইছি, সরি উচ্চতা আমাদের কাছে দেওয়াই ছিল, হেলান উচ্চতা না, এটা হচ্ছে উচ্চতা, উচ্চতা দেওয়া ছিল হচ্ছে ছেষট্টি মিটার, রুট ওভার ছেষট্টি মিটার, এটা লিখলাম ওয়ান বাই থ্রি। এর মান, এর মান কত? এর মান হচ্ছে আমাদের, এর মান হচ্ছে এইট রুট টু, তাহলে এইট রুট ওভার টু তারপরে স্কোয়ার গুণন রুট ওভার ছেষট্টি, তাহলে ওয়ান বাই থ্রি, এটা ক্যালকুলেটারে তুললেও হয়, দেখো bracket eight root over two bracket তারপরে স্কোয়ার, দেখো একশো আঠাশ হয়, তাহলে একশো আঠাশ গুণ ছেষট্টি। এখন আমরা কী করব, এই দুটো গুণ দিয়ে তিন দ্বারা ভাগ দেবো, একশো আঠাশ গুণ রুট ওভার ছেষট্টি, দেখো হয় হচ্ছে one zero three nine point eight seven ভাগ থ্রি ভাগ থ্রি, তাহলে দেখো কত টাকা আসবে, হ্যাঁ সরি কত ঘনমিটার, তিন চার ছয়, দেখো এটা আসছে, এটা এটার গুণ দিয়ে এটা আর থ্রি, আর ভাগ করলে হয় এত চারশো তিনশো ছেচল্লিশ পয়েন্ট ছয় দুই ঘন মিটার। এটা হচ্ছে আমাদের তিন নম্বরের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা দেখব আট নম্বর। আট নম্বর প্রশ্নটি দেখো, রুট ওভার সাতষট্টি মিটার ধার বিশিষ্ট একটি পিরামিড ছয় মিটার বাহু বিশিষ্ট বর্গাকার ভূমির উপর অবস্থিত, তাহলে পিরামিডটির উচ্চতা কত? পিরামিডটির আমরা উচ্চতা বের করবো প্রথমে। চলো তাহলে শুরু করি।
তোমরা তোমরা চিত্রটি দেখো, এই যে চিত্র, একই চিত্রই, পিরামিডের ধার দেওয়া আছে এখানে, আর আগে ছিল কর্ণের দৈর্ঘ্য, তো এখান হ্যাঁ এখন হচ্ছে পিরামিডের ধার। তাহলে পিরামিডের ধার আমি লিখে নিই। দেখো আমি লিখে রাখছি পিরামিড, হ্যাঁ দেওয়া আছে পিরামিডের ধার। দেখো তো এটা কি, এটা হচ্ছে একটা পিরামিডের মতো। তাহলে এই এসি, এসি একটা ধার, এই যে এসি, এটা, এটা এসি, আবার ওই পাশে এই যে এইটা, অর্থাৎ এইটা, এইটা, এই যে এইটা এসি বরাবর, আর এইটা, এটা হচ্ছে পিরামিডের ধার বলা হয়, এর নাম হচ্ছে ধার। তাহলে এসি সমান লিখে নিই রুট ওভার সাতষট্টি, আর বলছে যে ভূমির দৈর্ঘ্য ছয় মিটার, বাহু বিশিষ্ট একটা বর্গাকার, অর্থাৎ ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে ছয় মিটার। তাহলে এদিকে কত, ছয়, এদিকে ছয়, এদিকে ছয়, এদিকে ছয়, তাহলে প্রত্যেকটাই ছয় মিটার করে। তাহলে লিখি ভূমির দৈর্ঘ্য, দেখো লিখে নিচ্ছি ভূমির বাহুর দৈর্ঘ্য এ সমান সমান ছয় মিটার, এই দেখো প্রত্যেকটাই হচ্ছে ছয় মিটার করে। এখন আমরা দেখব যে ভূমির কর্ণ, যেহেতু এটা বর্গ, সুতরাং বর্গের কর্ণে কর্ণ বের করবো। তাহলে ভূমির কর্ণ সমান সমান আমরা কর্ণের সূত্র জানি এ রুট ওভার টু, তাহলে যদি এর মান বসাই, এর মান সিক্স, এই তো বের করলাম। এখন আমরা অর্ধকর্ণ বের করব। অর্ধকর্ণ সমান সমান six root over two divided three, ভাগ করলে দেখো তিন দুগুণ ছয়, থ্রি রুট ওভার টু, তাহলে থ্রি রুট ওভার টু হয়। এটা কী বেরোলো, এটা হচ্ছে অর্ধকর্ণ বের হলো। এখন এই চিত্রটির দিকে লক্ষ্য করো, এই চিত্রটি থেকে আমরা কী বের করবো, উচ্চতা বের করবো। সুতরাং উচ্চতা কিন্তু এ বি, এই যে এ বি, এ বি হচ্ছে তার উচ্চতা, এই যে আমি সবুজ টান দিয়ে রাখছি, এটা হচ্ছে উচ্চতা। তাহলে এ বি উচ্চতা, এসি হচ্ছে ধার, তার এটা হচ্ছে অতিভুজ, এ বি হচ্ছে উচ্চতা, সুতরাং লম্ব আমরা মনে করতে পারি আর বিসি ভূমি মনে করতে পারি। তাহলে কি আমরা লিখতে পারি না যে চিত্র হতে, আগে তোমরা চিত্রটি এঁকে নিবা, এ বি সমান সমান এইচ মিটার, এসি সমান সমান রুট ওভার সাতষট্টি, আর বিসি সমান সমান কর্ণের অর্ধেক, কর্ণের অর্ধেক সমান সমান root over three two three root two. তাহলে আমরা বের করবো কি, এ বির মান বের করবো। এখান থেকে এই চিত্র অনুসারে আমরা এ বির মান বের করব। সুতরাং লিখতে পারি A C square A B square plus B C square. তাহলে এসি স্কোয়ার, এসির মান কত, এসির মান root over sixty seven square, এ বির মান বের করবো এইচ, এ বির মান ধরে রাখছি এইচ, আর বিসির মান কত থ্রি রুট টু, তারপরে স্কোয়ার। এখন সাতষট্টি তো রুট ওভার স্কোয়ার করলে সাতষট্টি রুট রুট কেটে যায়, স্কোয়ার থাকে সাতষট্টি এইচ স্কোয়ার। এখানে গুণ করলে হয় তিন ত্রিকে নয় আর দুই নয় দুগুণ আঠারো। এখন এইচ স্কোয়ার প্লাস আঠারো সমান সমান সাতষট্টি, পার করলাম এইচ স্কোয়ার সাতষট্টি মাইনাস আঠারো, অতএব H square is equal to আমাদের বাড়াই হচ্ছে উনপঞ্চাশ বিয়োগ করলে, এইচের উপর স্কোয়ার আছে এ পাশে দিলে রুট হয়ে যায় সমান সমান সেভেন। এটা আমাদের বের হলো উচ্চতা। উচ্চতা বের করতে বলছে, উচ্চতা অ্যান্সার হয়ে গেল। এখন বলছে পিরামিডটির সমগ্র তলের ক্ষেত্রফল, তো সমগ্র তলের ক্ষেত্রফলটা আমরা একটু দেখে নিই। আর তোমরা একটু দেখো, পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফল প্লাস হাফ ভূমির পরিসীমা গুণন হেলান উচ্চতা, এইটা। তাহলে এটা আমরা এই সূত্রটি প্রয়োগ করব। দেখো তোমরা এই চিত্রটি লক্ষ্য করো, এই চিত্র থেকে আমরা কি বের করব? এই চিত্র থেকে আমরা আমাদের দরকার হচ্ছে, যেহেতু আমাদের কাছে হেলান উচ্চতা নাই, সুতরাং আমাদের হেলান উচ্চতা বের করতে হবে, কারণ ওই সূত্র দেখলে দেখলে তোমরা হেলান উচ্চতা ছিল ভূমির পরিসীমা গ্রহণ হেলান উচ্চতা, তাহলে ভূমির পরিসীমা লাগবে আর হ্যাঁ হেলান উচ্চতা লাগবে, সুতরাং আমরা দুইটাই বের করে নেব। আমাদের শুধু উচ্চতা আছে কিন্তু হেলান উচ্চতা নাই, তাহলে আমরা কি করতে পারি, আমরা লিখে নেব যে পিরামিডের ধার, পিরামিডের ধার এসি সমান রুট ওভার সাতষট্টি, ভূমির দৈর্ঘ্য দেওয়া ছিল, একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল এ সমান সমান সিক্স মিটার। তাহলে যদি এ সমান সমান সিক্স মিটার হয়, দেখ এই যে দেখ, এখান থেকে এখানে যদি সিক্স মিটার হয়, তাহলে এখান থেকে এখানে সিক্স, এখান থেকে এখানে সিক্স, এখান থেকে এখানে সিক্স, তাহলে এই প্রত্যেকটা বাহুর পরিমাণ কত? ছয় করে। তাহলে এই প্রত্যেকটা বাহুর যে আমরা যদি প্রত্যেকটা বাহুকে ছয় ধরে যদি আমরা অর্ধেক করি, বাহুটিকে প্রত্যেকটা বাহুকে অর্ধেক করি, তাহলে ছয়ের অর্ধেক কি তিন হবে না? তাহলে কি লিখতে পারি না যে B C is equal to six divided two সমান থ্রি মিটার। এখন ভূমির ক্ষেত্রফল, তো ভূমির ক্ষেত্রফল লাগবে, তাহলে ভূমির ক্ষেত্রফল লিখে লিখে লিখি ভূমির ক্ষেত্রফল। তাহলে ভূমির ক্ষেত্রফল যেহেতু এটা বর্গাকার, সুতরাং যেহেতু বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয়, তাহলে ছয়ের উপর স্কোয়ার হবে, কারণ বর্গের সূত্র হচ্ছে বাহুর উপর স্কোয়ার, তাহলে ছত্রিশ বর্গ মিটার। ভূমির পরিসীমা তাহলে কী হবে? ভূমির পরিসীমা, ভূমির পরিসীমা সমান কি, যেহেতু এখানে চারটি বাহু, তাহলে ছয়, একটা বাহু ছয় করে, তাহলে চার ছয় চব্বিশটা বাহু, মানে চব্বিশ, তাহলে চার গুণন ছয় চব্বিশ মিটার, এটা হচ্ছে পরিসীমা। ছয় যোগ ছয় যোগ ছয় যোগ ছয় করলেও হয়, অথবা ছয় গুণন চার চার করলেও হয়, যেহেতু একটা বাহু ছয় আর চারটি বাহু আছে, সুতরাং চার ছয় চব্বিশ মিটার। এখন আমরা হেলান উচ্চতা বের করব চিত্র অনুসারে। চিত্রটি লক্ষ্য করো, হেলান উচ্চতা বের করার জন্য আমাদের কি করতে হবে, এই যে দেখো, এই যে এস, এস লাক্স সবুজ রং করা এ বি, এ বি বের করতে হবে, এ বি সমান এস ধরে রাখছি, এটা বের করবো আমরা। তাহলে এটা কি একটা সমকোণী ত্রিভুজ না? বি এটা সমকোণী ত্রিভুজ, তাহলে এসি হচ্ছে তার অতিভুজ, বিসি হচ্ছে ভূমি, এ বি হচ্ছে লম্ব। তাহলে আমরা এখান থেকে এস বের করব। তাহলে লিখতে পারি পিথাগোরাসের সূত্র অনুসারে চিত্র হতে চিত্র হতে পাই S square equal to A B square plus B C square. তাহলে এসির মান আমাদের কাছে ধার আছে রুট ওভার সিক্সটি সেভেন, তারপরে স্কোয়ার, এ বির মান আমরা বের করবো, সেজন্য এস স্কোয়ার, বিসির মান দেওয়া আছে মানে আমরা বের করে নিয়েছি থ্রি, তারপর স্কোয়ার কর্ণের অর্ধেক রুট ওভার সাতষট্টি, রুট স্কোয়ার কেটে গেল, এস স্কোয়ার প্লাস নাইন, তাহলে S square plus nine sixty seven, S square is equal to sixty seven minus nine, S square is equal to আটান্ন, তার মানে এস সমান কত আটান্ন বের হলো, রুট ওভার আটান্ন। এটা হচ্ছে আমাদের হেলান উচ্চতা। এখন আমরা কি বের করব, সমগ্র তলের ক্ষেত্রফল বের করব। দেখো আমি সূত্রটি লিখে নিচ্ছি, পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র ভূমির ক্ষেত্রফল যোগ হাফ ভূমির পরিসীমা গুণন উচ্চতা। তাহলে আমরা বের করে রাখছিলাম ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল লিখে রাখছিলাম ছত্রিশ হাফ, আর ভূমির পরিসীমা লিখে রাখছিলাম চারশো চব্বিশ, উচ্চতা আমাদের হেলান উচ্চতা এই যে রুট ওভার আটান্ন, কাটাকাটি করলাম বারো দোকান চব্বিশ, তাহলে ছত্রিশ প্লাস বারো রুট ওভার আটান্ন, বারো রুট ওভার আটান্ন। এখন আমরা এটাকে যোগ দেব, এটাকে আমরা করে নিই। দেখো বারো আর রুট ওভার আটান্ন সমান একবারে লিখি বারো রুট আটান্ন, দেখো চলে আসে একানব্বই দশমিক আটত্রিশ, তাহলে লিখি একানব্বই পয়েন্ট আটত্রিশ প্লাস ছত্রিশ প্লাস ছত্রিশ, একশো সাতাশ দশমিক আটত্রিশ, এটাকে আমরা গুণ দিছি একশো সাতাশ দশমিক আটত্রিশ, যেহেতু ক্ষেত্রফল বর্গমিটার। এটা আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা দেখব তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে বলছে পিরামিডটির আয়তন নির্ণয় করো। তাহলে পিরামিডটির আয়তন নির্ণয় করব, তো আমাদের কাছে সব মানই রয়েছে। তাহলে লিখে রাখি যে উচ্চতা, পিরামিডটির উচ্চতা এইচ সমান সমান সাত মিটার, সরি রুট ওভার সাতষট্টি মিটার না, উচ্চতা সমান রুট ওভার, আমরা কিন্তু এক নম্বর থেকে পাইছিলাম উচ্চতা, তাহলে এক নম্বর থেকে পাই উচ্চতা সমান পাইছিলাম এইচ সমান সেভেন মিটার। আর আমাদের কাছে ভূমির ক্ষেত্রফল ছিল, ভূমির ক্ষেত্রফল সমান সমান ছিল ছত্রিশ বর্গমিটার। তাহলে আমরা কী বের করবো, এই পিরামিডটির আয়তন। তাহলে পিরামিডটির আয়তন, পিরামিডের আয়তনের সূত্র আছে, পিরামিডের আয়তনের সূত্র হচ্ছে ওয়ান বাই থ্রি গুণ ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে ওয়ান বাই থ্রি ভূমির ক্ষেত্রফল ছত্রিশ আর উচ্চতা হচ্ছে সেভেন, তিন বারং ছত্রিশ আর সাত বারং চুরানব্বই ঘন মিটার। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ধন্যবাদ সবাইকে।